বাচ্চাদের বায়না মেটাতে ঘরেই তৈরি করে নিন মাত্র দুইটি উপকরণ, দোকানের চাইতে বেশি স্বাদের ম্যাঙ্গো ফ্রুটিকা। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার। আজকে আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো ফ্রুটিকার রেসিপিটি। এই রেসিপিটি দেখার পর আর কোনো দিনও আপনাদেরকে বাইরে থেকে ম্যাঙ্গো ফ্রুটিকা কিনে খেতে হবে না। ঘরেই কিন্তু আপনারা খুব সহজে মাত্র দুইটি উপকরণ দিয়েই কিন্তু এই ম্যাঙ্গো ফ্রুটিকা তৈরি করে নিতে পারেন। আর এর স্বাদের কথা কি বলবো, দোকানের চাইতেও কিন্তু বেশি মজার এই ম্যাঙ্গো ফ্রুটিকা। তাই আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে ম্যাঙ্গো ফ্রুটিকা তৈরি করার জন্য লাগছে আমাদের আম। এখানে আমি দুটো পাকা আম নিয়েছি, দেখতেই পাচ্ছেন, আর সাথে নিয়েছি একটা কাঁচা পাকা আম। মানে এটা কিন্তু উপরের কালারটা সবুজ হলেও কিন্তু ভেতরে আধা পাকা আধা কাঁচা এরকম টাইপের একটা আম নিয়েছি। আর এখানে কিন্তু আসল ম্যাঙ্গো ফ্রুটিকার স্বাদটা পেতে হলে কিন্তু অবশ্যই পাকা আমের সাথে এরকম কাঁচা পাকা একটা আম নিতে হবে আপনাকে। তো আমগুলোকে এখন আমি কেটে নিব। একটা পাকা আমি নিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, শুধু কেটে নিলেই হবে। তো আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। তো আমটাকে এইভাবে কেটে নিয়ে তারপর একটা চামচের সাহায্যে আমগুলোকে আমি এইভাবে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো আম এইভাবে আমি কেটে নিব। তো পাকা আম কাঁচা আমগুলো আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। বলছিলাম আগে থাকতে এটা পাকা আম আর এটা আধা পাকা, এটা আধা কাঁচা আম যেটা নিয়েছিলাম সেটা খোসা কিন্তু সবুজ থাকলেও কিন্তু ওটা ভেতরে লাল ছিল। সবগুলো আম আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। আমগুলো সব নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে আমি আড়াই কাপ পরিমাণে পানি। এখানে পানির পরিমাণটা আড়াই থেকে তিন কাপ পরিমাণ পানি দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি, এখন অপেক্ষা করবো এটা বলক আসা পর্যন্ত। তো এটাকে বলক আসার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি এইভাবে আমগুলোকে ম্যাশ করে নিব। আপনারা চাইলে একটা ডাল ঘুটনির সাহায্যেও কিন্তু ম্যাশ করে নিতে পারেন, আবার চাইলে কিন্তু কেউ ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, তাতেই কিন্তু আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমগুলোকে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এখানে আমি চিনির সিরাপটা করে নিব। তার জন্য এখানে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে পানি। প্রথমে আমি এক কাপ চিনির সঙ্গে দেড় কাপ পানি দিয়েছিলাম, পরবর্তীতে আবার আরও হাফ কাপ চিনি আর এক কাপ পানি আমি দিয়েছিলাম। মোট দেড় কাপ চিনির সঙ্গে আমি আড়াই কাপ পানি ব্যবহার করেছি এখানে চিনি সিরাপটা করার জন্য। তো নেড়েচেড়ে অপেক্ষা করবো এটা বলক আসা পর্যন্ত। যখন পানিতে খুব ভালোভাবে বলক চলে আসবে, তো কয়েকটা বলক দিয়ে তারপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এর চাইতে বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। তো চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা হতে রেখে দিলাম। এইদিকে আমের যে মিশ্রণটা আছে সেটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু চিনির সিরাপটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপরেও কিন্তু এটাকে ছেঁকে নিতে পারেন। তো আমি আগে থাকতে এটা ছেঁকে নিয়ে তারপরে আমি চিনির সিরাপটা অ্যাড করব।
আর অবশ্যই কিন্তু এই মিশ্রণটাকে ছেঁকে নিতে হবে, কারণ দেখা যায় যে আমের ভিতর কিন্তু আঁশ থাকে, সেই আঁশটা যাতে করে না পড়ে জুসের ভিতরে, তার কারণে কিন্তু এটা ছেঁকে নিতে হবে। দেখেন আমার কিন্তু এটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এটা কতটা মসৃণ হয়ে পড়েছে দেখেন, এটা কিন্তু অনেকটাই ঘন আছে এই পর্যায়ে। এখন এর মধ্যে আমরা চিনির সিরাপটা অ্যাড করে দিব। তো চিনির সিরাপটা আমি একবারে অ্যাড করব না, অল্প অল্প করে দিব আর অ্যাড করে নিব। তো কিছুটা চিনি সিরাপ দিয়ে তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তাহলে মেশাতে খুব সুবিধা হবে। আমি এখানে যতটুকু চিনি সিরাপটা করে নিয়েছিলাম সম্পূর্ণ সিরাপটাই কিন্তু আমার লেগেছে। সম্পূর্ণ সিরাপটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আপনাদেরকে আমি এবার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা ঠিক এইরকম হবে। এটা কিন্তু আবার ফ্রিজে রাখার পরে কিন্তু একটু ঘন হয়ে যাবে, সেটা বুঝেই কিন্তু আপনাকে চিনি সিরাপটা অ্যাড করে নিতে হবে। তো এবার আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। আমি কিন্তু কোনো প্রকারের ফুড কালার অ্যাড করিনি, তার কারণ হচ্ছে গিয়ে এখানে আমি ভালো পাকা দেখে আম নিয়েছি। আপনাদের যদি ফুড কালার অ্যাড করা লাগে সেক্ষেত্রে অ্যাড করতে পারেন, তবে ভালো যদি পাকা আম দেখে নেন সেক্ষেত্রে আর অ্যাড করার কোনো প্রয়োজন নেই, এমনিতে অনেক সুন্দর কালার আসবে। তো আশা করছি আজকের এই ম্যাঙ্গো ফ্রুটিকা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।